মঙ্গলবার মাথাভাঙ্গা ও মেখলিগঞ্জ মহকুমার ছয়টি থানার পুলিশের ট্রাফিক অফিসার ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে ছাতা ও রেইনকোট দেওয়া হলো। পুলিশের তরফে জানানো হয়েছে, বর্তমানে প্রচণ্ড গরমে অনেক সময় রোদে দাঁড়িয়ে থেকে যানজট সামলায় ট্রাফিক পুলিশ কর্মীরা। একই সঙ্গে বৃষ্টি হলে বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে হয়। পুলিশ কর্মীদের কথা বিবেচনা করেই তাদের হাতে এদিন ছাতা ও রেইনকোট তুলে দেওয়া হয়েছে।
আছেন আমাদের এসডিপিও মাথাভাঙা, ডিএসপি ট্রাফিক কুচবিহার, আইসি মাথাভাঙা এবং আমাদের মাথাভাঙা জোনের সমস্ত ট্রাফিক ওসি, তার সাথে সাথে যারা সর্বক্ষণ রাস্তায় কাজ করছেন সিভিক ভলেন্টিয়ার যা ট্রাফিক ডিপার্টমেন্টের। তো আজকে আমাদের মাননীয় এসপি কুচবিহার মহাশয়ের অনুপ্রেরণায় স্যার যেটা নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ অনুসারে আপনাদের সবাইকে কিছু ট্রাফিক কিট কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে আপনাদেরকে প্রদান করা হবে, যাতে করে আপনারা যে ডিউটি করছেন, রোদ ঝড় বৃষ্টি সবসময় আপনাদেরকে ডিউটি করতে হচ্ছে, সেই ডিউটি করতে যাতে কোনো যে মিনিমাম অসুবিধাগুলো হচ্ছে সেইগুলো যাতে না হয়ে থাকে। তো আপনাদের যারা আছেন ট্রাফিক অফিসার এবং সিভিক ভলেন্টিয়ার ট্রাফিক ডিপার্টমেন্টের, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলতে চাই যে ট্রাফিক ডিপার্টমেন্ট যেটা আছে সেটা হচ্ছে যে পুলিশের সব থেকে ভিজিবল পার্ট।
শ্রী সন্দীপ গড়াই আইপিএস মহাশয় উপস্থিত আছেন, ডিএসপি ট্রাফিক উপস্থিত আছেন, আইসি মাথাভাঙা এবং আমাদের ট্রাফিক ইউনিটের প্রত্যেক সদস্য উপস্থিত আছেন। আজকে যে অনুষ্ঠানটা করা হচ্ছে তার মূল উদ্দেশ্য হচ্ছে, দীর্ঘ কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন যাবৎ আমরা খুব গরম অনুভব করছি, কিন্তু আমাদের ডিউটি তো পড়ে থাকবে না, ডিউটি আমাদের করতেই হবে। সে বৃষ্টি হোক, গরম হোক, প্রখর সূর্য তাপের মধ্য দিয়েও আমাদের ডিউটি করতে হবে। তাই গত সপ্তাহে গত সপ্তাহে আমাদের পক্ষ থেকে যখন এসপি স্যার ছিলেন এবং অ্যাডিশনাল এসপি স্যার যখন ছিলেন, তখন স্যারদের উপস্থিতিতে আমরা একটা প্রস্তাব রেখেছিলাম যে এই গ্রীষ্মের দাবদাহে যারা ডিউটি করে তাদের জন্য যদি ছাতা এবং ট্রাফিক কিট যদি দেওয়া যায় তাহলে তাদের খুব ভালো হয়। তারা ডিউটিটা যত ভালোভাবে করতে পারবে এবং খুব সুন্দরভাবে ডিউটিটা করতে পারবে এবং সেই সঙ্গে তাদের সুস্বাস্থ্য ভালো থাকবে। এই উদ্দেশ্য সামনে রেখে আমরা।
কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে আমাদের যে তিরিশখানা টোটাল ট্রাফিক কিট আমরা ট্রাফিক ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসার এবং যারা ট্রাফিক ডিপার্টমেন্টের সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করছেন তাদেরকে আমরা ডিস্ট্রিবিউট করতে করেছি। এবং এটা এই আজকে আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট অলওয়েজ রোদ ঝড় বৃষ্টি খুব অসুবিধার মধ্যে অনেক শারীরিক পরিশ্রম করেন, তো তাদের সেই আহ, যে ক- কথা মাথায় রেখে আমরা একটু কুচবিহার জেলা পুলিশের প্রয়াস, যাতে তারা খুব ভালোভাবে তাদের নিজের কর্তব্যটাকে পালন করতে পারে।
স্যার, এটা কি শুধু মাথাভাঙা থানায় না?
এটা আমরা পুরো তিরিশখানা কি ডিস্ট্রিবিউট করেছি, যেখানে পুরো মাথাভাঙা জোন ছখানা থানা আছে, প্রত্যেকের অফিসার এবং ফোর্স আমাদের এখানে প্রেজেন্ট আছে। এই ছটা থানা আমরা ডিস্ট্রিবিউট করেছি আজকে।